হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে শুরু হয়ে গেল আমাদের বিয়ের সব প্রোগ্রাম, আজকে গায়ে হলুদ। তো এখন আমি যাচ্ছি পার্লারে মেকআপ করতে। তো একদম মেকআপ করে আমি আপনাদের সাথে আমার ফাইনাল লুকটা শেয়ার করব। সবাই আমার সাথে থাকবেন। আজকে কি কি করব, কে আসলো, গায়ে হলুদে কি মজা করলাম, সব শেয়ার করবো আজকে আপনাদের সাথে।
এই যে আমি পার্লার থেকে চলে এসেছি, আমার মেকআপটা কমপ্লিট করে একদম আমি সরাসরি বড় মাদের বাসায় চলে আসি। এখানে এসে আমি কতক্ষণ একটু ছবি তুললাম, পোজ দিলাম, অনেক ঢং করলাম। এরপর আমি ভাবলাম যে একটু স্টেজটা দেখে আসি যে কিভাবে কোথায় কি ডেকোরেশন করেছে। কালকে যেহেতু অর্ধেক দেখে গিয়েছিলাম, এখন দেখি সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়েছে। তো এই যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে ছবি তোলার জন্য ফটো বুথ বানিয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। এরপর আমি স্টেজে চলে যাব, একটু ছবি তুলবো। এরপর আমি স্টেজে একটু ঘোরাঘুরি করার পর আমি আবার বড় মাদের বাসায় চলে আসি। এখানে এসে দেখি যে আমার মেজো ফুপু চলে এসেছে। আর এখানে মেজো ফুপু, বুবু আর আমার দাদি গল্প করছিল। এখনও তারা রেডি হয়নি। তা আমাকে দেখে তারা অনেক অবাক হয়েছে যে আমি সবার আগে রেডি হয়ে চলে আসছি। আসলে যাদের বাসায় বিয়ে তারা এখনও রেডি হয়নি, কিন্তু অন্যরা সবাই রেডি হয়ে গেছে। এই যে বর এখনও রেডি হয়নি। এরপর আমার আম্মু চলে আসছে রেডি হয়ে। এরপর আমি বসে থাকতে থাকতে রুহি মিনহা রেডি হয়ে চলে আসে আমার সাথে ছবি তোলার জন্য। এরপর আমি রুহি মিনহাকে এখানে নিয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এরপর আমার দাদু রেডি হয়ে চলে আসছে, এখানে আমি দাদুকে ভিডিও করছিলাম। এরপর বাবা তার বোনের সাথে এখানে ছবি তুলছিল। এরপর দাদুও চলে গেল ছেলে মেয়েকে একসাথে করে ছবি তোলার জন্য।
এরপর এখানে বড় ফুপি আর ছোটো চাচু চলে আসে। বড় ফুপিকেও দেখে অনেক ভালো লাগছে। দুই বোনকে একসাথে দেখে আরও দুই বোন আসবে একটু পরে, তার রেডি হচ্ছে। আর এখানে আমরা সবাই বসে গল্প করছিলাম ড্রয়িং রুমে। আর ওইদিকে বুবু, বড় মা, ভাইয়া রেডি হচ্ছিল। যেহেতু আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, তারা একটু লেট হয়ে গেছে তার জন্য। এই যে এই জায়গায় আম্মু চলে আসে, বাবাও চলে আসে, সবাই একসাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে বিয়ে বাড়ি মানে সবাই সবার সাথে দেখা, অনেক দিন ধরে যাদের সাথে দেখা হয় না তাদের সাথে দেখা হলে অনেক মজা লাগে। তো এখানে হয়তো আরও অনেকে মিসিং, ইনশাল্লাহ তাদের সাথেও দেখা হবে। নেক্সট ব্লগে আমি আপনাদের সাথে তাদের দেখাবো। এরপর এখানে শাফিন চলে আসে, ফুপু, আরও দুই ফুপু চলে আসে আমার। দেখেন এখানে একজন আরেকজন বোনকে দেখে কত খুশি, তারা কুলাকুলি শুরু করে দিয়েছে, একদম জড়িয়ে ধরেছে একজন আরেকজনকে দেখে। এর সাথে সাথে ছোট আম্মু, সারা, সানজি আপু চলে আসে। তাদেরকে দেখে তো আমার ফুপুরা আরও খুশি। এখন তো বাড়িটাকে একদম পুরো গরম গরম মনে হচ্ছে। এরপরে এই যে এখানে ছোট চাচু আর ছোট আম্মু একটু একসাথে ভিডিও করলো। আমাকে বললো যে একটু ভিডিও ফুটেজ নাও, তোমার ব্লগে আমাদের একটু রাখো, তাহলে সুন্দর লাগবে। এই যে ফুপু এসে দুষ্টামি শুরু করে দিয়েছে যে তাদের ছবি তুলতে দিবে না। আসলে আমরা অনেক মজা করেছি। এই মজার মধ্যে যে আমি এত কষ্ট করে ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি, আমার অনেক ভালো লাগছে আপনাদেরকেও দেখাতে পাচ্ছি যে আমরা কি মজা করেছি গায়ে হলুদে। এরপর আবার আমরা সবাই মিলে স্টেজে চলে গেলাম, আবার সবাই গ্রুপ ফটো তোলার জন্য, ফ্যামিলি ফটো তোলার জন্য। এখানে আম্মু আর বাবা অনেক সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, কাপল পোজগুলো দিচ্ছিল। এরপরে এই যে আমি আর সারা আজকে ম্যাচিং ম্যাচিং লেহেঙ্গা পরেছিলাম। সবাই কমেন্ট করবেন আমাকে আর সারাকে কেমন লাগছে। এরপর আমরা দাদুর সাথে একটু ছবি তুললাম।
এরপরে এই যে আমার দাদি তার চার মেয়েকে একসাথে নিয়ে ছবি তুলছে। এরপর বুবু এখানে তার দুই মেয়েকে নিয়ে ছবি তুলছে। এখানে আসলে ভাইয়া মিসিং, ভাইয়া একটু পরে আসবে। এই হলুদের প্রোগ্রামটা আসলে আমাদের ভাবিদের বাসায়, তাই আমরা সবাই নিচে চলে আসলাম ভাবিদের বাসায় চলে যাওয়ার জন্য। এরপর আমরা ভাইয়ার সাথে একটু ছবি তুললাম। ভাইয়াকে রেডি হওয়ার পর এখানে আমরা পেয়েছি, তাই নিচে এসে আমরা ছবি তুলছি। এরপর চাচুকে যেহেতু উপরে পাইনি তাই নিচে পেয়েছি, সবাই নিচে, তাই চাচুর সাথে একটু ছবি তুললাম। এরপর বুবু তো একদম দৌড়ে চলে আসে আমাকে আর সারাকে চাচুর সাথে এভাবে ছবি তুলতে দেখে। আমাকে আর সারাকে সরাই দিয়ে দেখেন কিভাবে নিজের জায়গাটা দখল করে ছবি তুলছে। এরপর এখানে দুই ভাই আবার একসাথে এন্ট্রি দিল একটু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। দুই ভাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এরপরে এই যে বুবু একটু অ্যাড হলো তাদের সাথে। এরপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ি ভাবিদের বাসায় যাওয়ার জন্য। আর গাড়িতে উঠে আমরা অনেক মজা করি, আমি আর সারা তো অনেক অনেক মজা করি। আমরা এই গাড়িতেই তো অর্ধেক নাচ শুরু করে দেই। আর এখানে আমি আর সারা অনেক পোজ দিচ্ছিলাম, অনেক ঢং করছিলাম। আমার আর সারার এত ভালো লাগছিল, এত খুশি লাগছিল, আসলে আমরা দুজন প্রকাশ করতে পারছিলাম না যে কি পরিমাণ খুশি লাগতেছিল আমাদের।
এরপর গাড়ি থেকে নামার পর ভাইয়াকে এন্ট্রি দিয়ে আমরা ভিতরে ঢুকাচ্ছিলাম। আসলে এখানেও অনেক মজা হয়েছে। এন্ট্রির টাইমে আমরা সুন্দর সুন্দর কিছু নাচ দিয়েছিলাম। আসলে সব সময় তো আর গান দেওয়া যায় না কপিরাইটের কারণে, তাই এখানে আমি গান দিতে পারিনি। হালকা একটু একটু গান দিয়েছি যাতে আপনাদের একটু ভালো লাগে।
নিয়ে স্টেজে
এরপর ভাইয়াকে নিয়ে আমরা স্টেজে ওঠার পর দুই বোন দুই পাশে বসলাম। এখানেও ভাইয়ার সাথে একটু ছবি তুলছিলাম। এরপর রুহি মিনহাও চলে আসে ছবি তোলার জন্য, শাফিনও চলে আসে। এরপর আমরা সবাই মিলে একটু সুন্দর সুন্দর ছবি তুলছিলাম।
মুখে দাও।
এরপর এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। এরপর এখানে ভাইয়ারা খেতে বসে পড়েছে। এরপর আমি চলে গেলাম ভাবির সাথে একটু দেখা করতে। তো এখানে আমি আর সারা চলে গিয়েছিলাম। ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, বউ মানুষ, তাকে অনেক মিষ্টি লাগছিল। এর মধ্যে আমার বুবুর হাজব্যান্ড মানে আমার দুলাভাই চলে আসে। আমি বলেছিলাম যে ভাইয়া আসবে একটু পরে, তো এই যে ভাইয়া আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে, এই যে এখন চলে আসছে ভাইয়া। এখন আসে, ভাইয়া আসার পরে তো আরও ভালো লাগছে। এরপর আমাদের হলুদ দেওয়া স্টার্ট হয়ে যায়। এখানে বাবা আর চাচু প্রথমে হলুদ দিচ্ছিল।
এখানে চাচু তো অনেক খুশি ছিল, চাচু তো নাচ শুরু করে দিয়েছে, একদম গানের তালের সাথে মিলিয়ে একদম নাচ শুরু করে দিয়েছে। সিনহাও তো অনেক মজা পাচ্ছিল। চাচু নাচ দেখে হয়তো বুঝতে পারছেন যে চাচু কত এক্সাইটেড ছিল। এরপরে আমার দাদু হলুদ দিতে যায়। দাদুর হলুদ দেওয়া শেষ হওয়ার পরপরই আমার চার ফুপু ভাইয়া এবং ভাবিকে হলুদ দেয়। আসলে হলুদ দিতে গিয়ে অনেক হাসাহাসি হয়, অনেক মজা করি। ফুপুদের দেওয়া শেষ হওয়ার পরে আমি আর সারা উঠলাম ভাইয়া এবং ভাবিকে হলুদ দেওয়ার জন্য। তো এখানে প্রথমে আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম হলুদ দেওয়ার আগে। এরপর আমরা হলুদ দেওয়া স্টার্ট করি। আসলে বাড়িতে একমাত্র বড় ভাইয়ের বিয়ে না, তো অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দ লাগছিল ওই দিন, অনেক খুশি লাগছিল, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না কি পরিমাণ মজা লাগতেছিল। আর এখানে আমি ভাইয়া এবং ভাবিকে একটু খাওয়াইতে যেয়ে অনেক মজা করছিলাম। দেখতে পাচ্ছেন যে ভাবি কেমন করছে আমার সাথে, আমি ভাবির সাথে অনেক মজা করছিলাম।
আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আর সবাই আমার ভাই এবং ভাবির জন্য বেশি বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ কালকে আমি নেক্সট ব্লগে আপনাদের বিয়ের ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফেজ।